আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 12 ইঞ্চি ব্লেডের 6 ফিট লম্বা একটি রোমানিয়া স্টাইলের জয়েন্টার প্লাস শান মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা জয়েন্টের কাজ এবং এই মেশিনটির যে ব্লেডগুলো রয়েছে সেইগুলো আপনারা এই মেশিনটিতে থাকা শান মেশিনের মাধ্যমেই খুবই সহজে ধারালো করে নিতে পারবেন। এই মেশিনটিতে 12 ইঞ্চির ব্লেড রয়েছে। মেশিনটি লম্বায় আছে 6 ফিট এবং মেশিনটিতে দুই ঘোড়ার মোটর ব্যবহার করা হয়েছে। এই মেশিনটির বর্তমান দাম জানার জন্য বা ফার্নিচার বা দরজার কারখানার যে কোনো মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জয়েন্ট বলে বোঝা যায় না, অনেক কাস্টমার লেগে কারণ জয়েন্টটা ঠিক মতো বোঝা যায় না, ওটা ক্লিয়ার করে দিন।
না, সুন্দর জয়েন্ট, সুন্দর।